মাটির ঘরে ঝড় নামতো যখন, খড়ের চালের কাঠামো ধরে টেনে রাখতো বাবা, ফুটোর নিচে ঘটি বাটি বসিয়ে দিত মা, বৃষ্টি ধরবে বলে। এক খাতায় ছবি আর আমার বোন জড়াজড়ি করে শুয়ে থাকতো। ছোট জানালার পাশে বসে আমি হাত বাড়িয়ে দিতাম কানায়। মা বলতো, এমন ঘরে বিয়ে দেব তোদের, পাকা বাড়ি পাকা ছাদ, ঝড় এলে বৃষ্টি হলে ভয় পাবি না, এমন করে চাল টেনে টেনে রাখতে হবে না কখনো। এখন আমি পাকা ছাদের নিচে পাকা আরামে থাকি। বৃষ্টি এলেই বন্ধ করে দিই জানালা দরজা ভয়েতে। বারান্দার কাচের এপার দিয়ে দেখি বৃষ্টির নাচানাচি, মাটি ভেজার গন্ধ। আমার আঙুল নড়ে চড়ে ওঠে। ইচ্ছে করে এক পৃথিবী কবিতা লিখতে, ইচ্ছে করে এমন ঝড়কে কলমে ঢুকিয়ে বেশ করে বেঁধে দিতে শব্দে শব্দে। আমার পাকা ছাদের একটু নিচে হরিদের ঝিটে বেড়া। হরি প্রায় 5 বছর হলো নিরুদ্দেশ। ওর বউ এখনো সিঁদুর পরে। বাতাসে কথা ভাসে রাজনীতি করতে গিয়ে মরে গেছে। ওর বউ সব জানে। ওই মাছ মাংস খাওয়ার জন্যই এসব নাটক। সব মাটি ভিজে যায়। আমড়া গাছটা ভেঙে উল্টে পড়ে আছে আমার ঘরের সামনে। ভিজে চুপসানো পাখিটা ডিম খুঁজে খুঁজে চলেছে ভাঙা বাসা থেকে। ভাবছি যখন ওদেরও রাখবো আমার কবিতায়, ঠিক তখন হরির বউ ভিজতে ভিজতে এসে আমার বারান্দার কাঁচের ওপারে দাঁড়ায়। বৃষ্টি ওর কপাল চোখ ভিজিয়ে গড়িয়ে পড়ছে বুকে। দিদি, চালটা উড়ে গেছে আমাদের, বাচ্চাগুলো খুব কাঁদছে, তোমার পাকা ঘরে রাখবে একটু ওদের। চোখে চোখ রেখে বলল হরির বউ। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল মায়ের কথা, এমন ঘরে বিয়ে দেব তোদের। বললাম, নিয়ে এসো তবে। বললাম, তোমাদের পাড়ার যত চাল উড়ে গেছে সবাইকে নিয়ে এসো।
আমার সারা ঘর গিজগিজ করছে ভাঙা চালেরা। আমি এক কোণে বসে তৃপ্ত খুশিতে ওদের লিখছি, খসখস খসখস। কাঁচের ওপারে তাকিয়ে দেখি এখনো লক্ষ লক্ষ খড়ের চাল টেনে আছে আমার মা। কোটি কোটি আমার বোন গুটিসুটি হয়ে এক পৃথিবী ভয়ে শুয়ে আছে। হরি হারিয়ে যাচ্ছে রাজনীতি কিংবা অভাবের গ্লানিতে। আমার পাকা ঘর ডুবে যাচ্ছে ওদের ভারে। আমি হারিয়ে যাচ্ছি প্রবল ঝড়ে, বৃষ্টিতে ধুয়ে যাচ্ছি। কাঁচের ওপারে প্রবল স্রোতের মতো আছাড় খেয়ে আমি ডুবে যাচ্ছি বিরাট এক অতৃপ্ত ঝড়ের সমুদ্রে। ডুবে যাওয়ার আগের মুহূর্তে দেখি অনেক উঁচুর আকাশে ভাসছে হরি। হরির চোখে লেগে আছে আনন্দ। ও আমায় বলছে, কবি, তোমার এমন মন দিয়ে তুমি পাকা পৃথিবী বানাতে পারবে একদিন। দেখো, পারবে, ঠিক একদিন তুমি পারবে।